সালামু আলাইকুম আজকে আমরা শুনবো মিজানুর রহমান হাজারের মুখ থেকে নবী করিম সাল্লাম যুদ্ধের পরে কি ঘোষণা দিয়েছিলেন চলুন শুনে আসি আসটি ধন্যবাদ গৃহযুদ্ধ শেষ হলো এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে প্রথমে আমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এই জন্য প্রথমেই বললেন আফসুস সালাম আফসুস সালামের কথা বলার টাইমিং বুঝতে হবে ওনার মাইন্ডসেট বুঝতে হবে ওনার ফিলোসফি বুঝতে হবে হি ওয়াজ দ্য গ্রেটেস্ট ফিলোসফার এভার ইন দ্য ওয়ার্ল্ড প্রথমে বলে নাই এ জিকির করো সবাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছ এটা না প্রথমে বলে নাই এই মেয়েরা সবাই পর্দা করো মাথায় কাপড় দাও বলছ প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও উনি সবে মাত্র মদিনায় আসলেন মদিনার একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থাকে উনি মেরামত করবেন সংস্কার করবেন এখন যে কথাটা বলবেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ মালয়েশিয়ার অনারেবল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম যখন প্রধানমন্ত্রী হলেন উনি প্রথম যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এটা গুরুত্বপূর্ণ ছিল না ছিল যে কেউ কোনো বড় দায়িত্বে আসলে যখন কথা বলে প্রথম কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে রাসুল ইসলাম এই ভঙ্গুর সমাজকে এই রাষ্ট্রকে মেরামত করবেন এসেই জাতির উদ্দেশ্যে যে কথাটা বলছেন এই কথাগুলোর কিন্তু অনেক ওজন আছে অনেক গুরুত্ব আছে প্রিয় ভাই বোনেরা তিনি চার দফা কর্মসূচি দিয়েছিলেন মদিনায় এসে মদিনার সাধারণ জনগণের সাথে মিশে কর্মসূচি দিয়েছেন কয় দফা চার দফা প্রথমে বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও তার মানে হি ওয়াজ এ পিস লাভার রাসুলসালাম শান্তি শান্তিগামী ছিলেন তিনি অশান্তি পছন্দ করতেন না পিস এন্ড হারমোনি কিভাবে সোসাইটিতে এনশিওর করতে হয় এটা ছিল ওনার

গৃহযুদ্ধ শেষ হলো এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে প্রথমে আমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এই জন্য প্রথমেই বললেন পৌঁছাও যুদ্ধ বিগ্রহ বিশৃঙ্খলা এগুলোকে থামিয়ে দাও এটা ছিল প্রথম তারপর কি বললেন ও মানুষকে খাবার খাওয়া ফুড শেয়ার করো এটা সিম্পলি শুধু খাবার খাওয়ানো বুঝলে হবে না খাদ্য সংকট দূর করো খাদ্যদ্রব্য মানুষের নাগালে নিয়ে আসো মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দাও কারণ আগে তো প্যাট ঠিক থাকতে হবে কি বলে বাংলা একটা কথা বলে যে প্যাটে খেলে পিঠে সয় এবং আরবরা একটা কথা বলে যে এইখানে পৌঁছার আগে তোমাকে এইখানে পুষতে হবে মানে কারো হৃদয়ে পুষতে হলে আগে কোথায় পুষতে হয় পেটে পুষতে হয় রাসুল ইসলাম শান্তির কথা বলার পরপরই বললেন যাকে খাদ্য সমস্যা দূর করো খাদ্য সংকট দূর করো এই যে আমাদের বাংলাদেশে এখন একটা খাদ্য সংকট যাচ্ছে না এটা কিন্তু অনেক বড় ধরনের সমস্যা খাদ্য ঠিক ফুড আইটেম ঠিক তো সব ঠিক রিসোর্সেস খাদ্যের সংকট দূর করো ঘরে ঘরে খাবার পৌঁছে দাও দ্য ভালনারেবল পিপল অফ সোসাইটি তাদের প্রতি টেক কেয়ার করো লুক আফটার কর অনাহারের মুখে খাবার পৌঁছে দাও এটা ছিল দ্বিতীয় কর্মसूची তিন নম্বরে বললেন ওসিলুল আরহাম আত্মীয়তার বন্ধনকে মজবুত করো এই যে ক্ষীণ কিনশিপ কিনশিপ শিপ ঠাই এই বন্ডেজটাকে আরো মজবুত করো কারণ নিজেরা নিজেরা যুদ্ধ করলে কার শান্তি থাকবে থাকবে না আত্মীয়তার বন্ধনকে মজবুত করো সব শেষে বললেন নামাজের কথা আমরা কারোর সাথে দেখা হইলে প্রথমে কি বলি আগে বলি নামাজ করেন দাড়িটারে লম্বা করেন করেন মাথায় একটা টুপি দেন বোরকা পরেন এই কঠিন কঠিন কথা বলে আমরা মানুষকে দিন থেকে ভাগাই রাসুল প্রথমে বললেন पीस এস্টাবলিশ করো এরপর বললেন ফুড প্রিভিলেজ নিশ্চিত করো খাবার আছে কিনা প্রত্যেকের পেটে আগে এটা বলো ঘর ঘরে খাবার আছে কিনা বিত্তিশীলের খাবার পৌঁছানো এরপর বললেন নিজেরা নিজেরা মারামারি করোনা ডোন্ট কিল ইচ अदर নিজেদের বন্ধনটাকে মজবুত রাখো সবশেষে স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের কথা বললেন যে এই তিনটা তো চার দফ কর্মসূচির তিনটা তো আপনাদের নিজেদের মধ্যে সোশ্যাল এনগেজমেন্ট এবার হচ্ছে डिवाইন এনগেজমেন্ট ডিভাইন পাওয়ারের সাথে নিজেদের সম্পর্ক জুটে দাও যখন ওয়াশটি ভালো একটি লাইক একটি কমেন্ট করে দিবেন আর কেমন লাগছে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবেন ধন্যবাদ সবাই ঘুমায় তুমি ঘুমিয়ে যেও না তুমি যাই নামাজ বিছিয়ে সেখানে কান্নার ঝড় তুলো সেখানে রবের সাথে একটা স্ট্রং অ্যাটাচমেন্ট গড়ে তুলো রাসূল বলেন চারটি কাজ যে করবে তাদখুলুল জান্নাতে বিসালাম সহজেই সে আল্লাহর জান্নাতে ঢুকে